আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখব পলি হাউস। খেয়াল করছেন যে জায়গাটা একটু স্যাঁতস্যাঁতে, তার মানে বৃষ্টি হয়েছে, এখনও গাছের পাতায় বৃষ্টির পানি আছে। তো আমরা একটা জিনিস দেখাবো যে আমরা কেন পলি হাউসে বিভিন্ন কিছু চাষ করছি। কারণ এখন যে সময়টা অনেক বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয় এবং বৃষ্টিতে দেখা গেছে যে কোনো ফসল বা কোনো কিছু লাগালে সেটা নষ্ট করে ফেলে। তো এখানে দেখা যাচ্ছে একটা পলি হাউস, আমরা পলি হাউসের ভিতরে যাব। এখন এই পলি হাউসে কি লাগানো আছে সেটা আমরা দেখব। তো এই হলো একটা পলি হাউস। এই পলি হাউসের মধ্যে যদি খেয়াল করেন দেখবেন যে এটা অবশ্য ভার্টিক্যালি করা এবং এখানে লিফি ভেজিটেবলগুলো করা। এখানে আছে পালং, এখানে আছে কলমি শাক। এটা এখানে যেটা দেখা যাচ্ছে এটা হলো কলমি শাক, আর এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হলো লেটুস। অর্থাৎ এই পলি হাউসে লেটুস এবং কলমি শাক করা হয়েছে এবং সেই সাথে এইখানে যেটা দেখা যাচ্ছে নিচ দিয়ে ধনে পাতা, এটা পুরোটাই হলো ধনে পাতা এবং অনেক ভালো ধনে পাতা হয়েছে দেখতেছেন। তো এখানে আবার একটু প্রসেসিং একটু সিস্টেম করা হয়, যেটা হলো যে সব একসাথে লাগানো হয় না, যে কিছু সাপোজ আজকে লাগানো হলো, কিছু দুই দিন পরে লাগানো হলো, যাতে প্রোডাকশনটা একসাথে চলে না আসে। তো এই হলো একটা পলি হাউস। তো এরপরে আমরা আর একটা পলি হাউসে যাব, দেখবো সেখানে কি করতেছি আমরা। তো আমরা সে পলি হাউস থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এবার পাশে যে আরও কয়েকটা পলি হাউস আছে সেগুলোতে আমরা যাব। তো এখন যাচ্ছি সেই সব পলি হাউসে, তো দেখবো সেখানে কি আছে। আমরা আরও কিছু পলি হাউসের কাছাকাছি চলে আসলাম। তো এখন দেখবো এসব পলি হাউসে কি লাগানো আছে। এই পলি হাউসে ঢুকলাম। তো এই পলি হাউসে যেটা আছে, এখানে পালং শাক এবং ধনেপাতা লাগানো আছে। তো আপনারা দেখবেন যে সবগুলা গ্রো ব্যাগে কিন্তু গাছ এক সমান নাই, অর্থাৎ কিছু কিছুতে ছোট, কিছুতে বড় এবং কিছুতে কেবল গাছ হচ্ছে। এর কারণ হলো যেটা আমি বলেছিলাম যে সবগুলো প্রোডাকশন যাতে একসাথে চলে না আসে তার জন্য আসলে এই ব্যবস্থাটা করা। কারণ একসাথে প্রোডাকশন আসলে সেক্ষেত্রে বিক্রি করাও টাফ। তবে এখানেও পালং শাক আর ধনেপাতা লাগানো। এই যে যদি কাছ থেকে দেখাই, এটা হলো ধনেপাতা আর এখানে পালং শাক।
তো এই পালং শাক এবং ধনেপাতা আমরা যদি আপনার ওপেন ফিল্ডে লাগাতাম, বিশেষ করে এই সময় যদি ওপেন ফিল্ডে লাগাতাম, তাহলে যে প্রবলেমটা হতো, যেহেতু বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, সিড যেদিন লাগাতাম দেখা যাচ্ছে ওই দিনই হয় বৃষ্টি হলে সিডগুলো পচে যেত বা নষ্ট হয়ে যেত। কিন্তু পলি থাকার কারণে বা পলি শেডটা থাকার কারণে দেখা যাচ্ছে সেটা নষ্ট হয়নি, বরং আরও ভালো জার্মিনেশন হচ্ছে। কারণ এই ধনেপাতা এখন চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে এবং এটার কিন্তু অনেক চাহিদা বাংলাদেশে, এবং বলা চলে এখন মানুষজন সারা বছরই এই ধনেপাতাটাকে আসলে ইউজ করতে চায়। তো সেই হিসাবে এটা যদি এইভাবে চাষ করা যায় তাহলে এটা থেকে কিন্তু ভালো একটা টাকা বা রিটার্ন আসা যায়। এবং পালং শাক আমরা জানি শীতকালেই হয় পালং শাক, কিন্তু এটা এখন সারা বছর করা সম্ভব এই সিস্টেমে। তো এখানে যেটা দেখাচ্ছি সেটা হলো এই পলি হাউসে যে পালং শাক এবং ধনেপাতা। তো আমরা আরও কয়েকটা হাউস দেখব এবং সেখানে কি কি আছে। তো আমরা পাশেরই আর একটা পলি হাউসে চলে আসলাম। এখানে কি কি আছে? তো এইখানে যা আছে, এখানেও পালং শাক এবং ধনেপাতা লাগানো আছে, এটা আপনারা দেখতেছেন। আর একটা দেখবেন এখানে শেড নেট আছে, অর্থাৎ উপরে পলি, পলি হাউস, পলি হাউসের ভিতরে আছে শেড নেট এবং এখানে দু একটা ফ্যান আছে, যে ফ্যান দিয়ে মেইনলি বাতাসটা বা এয়ার সার্কুলেশনটা করা হয়ে থাকে। এবং এখানে কিছু কিছু পালং শাক বা ধনেপাতা দেখবেন যে কিছু ছোট আছে, কিছু বড় আছে, কিছু মাঝারি, বিভিন্ন সাইজের। তো এই হলো অবস্থা। এছাড়া কিন্তু এই পলি হাউসে আর তেমন কিছুই নাই, জাস্ট উপরে পলি শেড। তো এই ধনেপাতা যদি কেউ চাষ করতে চান, লেটুস বা পালং শাক যদি কেউ সারা বছর চাষ করতে চান, তাহলে আসলে নর্মালি একটা পলি দিয়ে শেড বানিয়ে তার ভিতরে কিন্তু আপনারা সবাই চাষ করতে পারেন। যেটা এর আগে অনেক ভিডিওতে আমরা বলেছি যে আপনার এখন বর্ষাকাল, এই বর্ষাকালে আপনারা ভালো কিছু চাষ করতে পারেন। এর আগেও আমরা দেখিয়েছি টমেটো চাষ, আপনারা টমেটো চাষ করতে পারেন, কারণ টমেটো এখন সারা বছরই হচ্ছে। যদি আপনি উপরে একটা পলি দিয়ে শেড করে নিতে পারেন, এই টমেটো সারা বছরই চাষ করা সম্ভব। এরপর আমরা যাব পাশের আরো কয়েকটা পলি হাউজে। তো এই পলি হাউজে দেখবো আসলে এখানে কি কি হচ্ছে। তো এই হলো পলি হাউস। এখানে পলি হাউজে আসলে একটা বলা চলে যে একটু অন্য রকমের পলি হাউস এটা, কারণ এখানে আমরা হলো একটা রিসার্চ টাইপের কাজ করে থাকি। এখানে অনেক কিছু লাগানো দেখবেন, পুঁই শাক আছে, মূলা আছে, পাশে আছে হলো আপনার মিন্ট, মিন্টের বাংলাটা কি যেন, মিন্ট। তারপরে এখানে আছে আপনার দিল আছে, মানে বিভিন্ন ধরনের লিফি ভেজিটেবল আছে বিভিন্ন। তারপর ওটা ওইটা হলো আপনার থানকুনি পাতা বা থাই ভেজিল যেটাকে বলে, সে থাই ভেজিল আছে এখানে, অস্ট্রেলিয়ান ভেজিল আছে, বিভিন্ন কিছু আছে। এটা হলো মূলা, যেটা আমরা মূলা বললাম। এবং সেই সাথে এইটা ডিল যেটাকে বলেছি, এগুলো হলো ডিল। এবং এখানে ধনে পাতাও আছে, লেটুসের কিছু চারা আছে, পুঁই শাক আছে, অর্থাৎ বিভিন্ন কিছু এখানে আছে। সামনে আরও আছে ধনে পাতা, কিছু চাইনিজ শাক, এই পাশে পুঁই শাক, তারপরে এই পাশে আছে করলা টাইপের উস্তা বা করলা, এরকম বিভিন্ন কিছু কিন্তু এখানে লাগানো আছে। বিশেষ করে এই পলি হাউসটায় এটা অনেকটা রিসার্চ সেন্টারের মতো। এবং এর বেডগুলো দেখবেন যে অনেকটা বড় বড় বেড। এই বেডের মধ্যে আমরা যেটা দিয়েছি মাটি এবং কোকোডাস্ট, তার মধ্যে আসলে মেইনলি চাষ করা হচ্ছে। আর আমরা যখন সিডগুলো সিলেকশন করি, আসলে কোন সিডগুলো আমরা লাগাবো, সিলেকশনের আগে আসলে মেইনলি এখানে আমরা ট্রায়ালটা দিয়ে থাকি যে এখানে ট্রায়াল দিয়ে তারপর আমরা বলি যে আসলে কোনটা আমরা লাগাবো, কোনটা লাগাবো না, বা কোনটার ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব, এইসব ব্যাপারগুলো তখন আসলে আসে। তো এখানে যদি দেখেন এটা জাস্ট শেড শেড আছে, উপরে পলি আছে, কিন্তু এখানে ফ্যান আছে, কিন্তু ফ্যান কিন্তু বন্ধ। অর্থাৎ এটা জাস্ট নর্মাল টেম্পারেচার, আপনার বাইরের টেম্পারেচার এখানে টেম্পারেচার সেম, এখানে কোনো এয়ার সার্কুলেশন কোনো কিছুই নাই। তো এটা বলা চলে একেবারেই মানে বাহিরের টেম্পারেচার, জাস্ট বৃষ্টির পানিটা যাতে ভিতরে না পড়তে পারে সেরকম একটা এনভায়রনমেন্ট মেনলি এখানে তৈরি করা হয়েছে। কারণ বৃষ্টির পানিটা পড়লে সেটা অতিরিক্ত বৃষ্টি যখন হয় তখন গাছের জন্য ক্ষতিকর হয়ে থাকে, এই কারণে মেনলি এই সিস্টেমটা করা। তো সেটা আসলে আপনাদেরকে দেখানো যে দেখেন এখানে। আর আরেকটা, আমি আরেকটু যদি সামনে যাই তাহলে আপনারা আরও কিছু জিনিস দেখতে পাবেন। আর এটা হলো কিন্তু তিন হাজার স্কোয়ার ফিটের একটা পলি হাউস। এই যে দেখেন যে এখানে পুরোটাই পালং শাক, এটা পুরোটাই পালং শাক, এটা ধনে পাতা, পাশেরটাও ধনে পাতা, ওইটা পুঁই শাক, বিভিন্ন কিছু আছে এখানে। তো এইভাবে আসলে চাষ করলে সারা বছরই আপনি কিছু না কিছু ভেজিটেবল বা কিছু পেয়ে থাকবেন এবং ভালো দামে কিন্তু সেল করতে পারবেন। বিশেষ করে যেটা আমি আগেও বলছিলাম, ধনে পাতা চারশো টাকা কেজি, পালং শাকও প্রায় একশো টাকার মতো কেজি। তো এইগুলো যদি অর্থাৎ যেটা সিজনে করা সম্ভব সেটাকে যদি অফ সিজনে নিয়ে আসা যায় তাহলে কিন্তু সেটা থেকে ভালো রিটার্ন পাওয়া সম্ভব। তো আমরা এটাই বলতেছি যে পলি হাউস করে আপনি ধনে পাতা চাষ করেন, ইনভেস্ট কম, খরচ কম, চাষাবাদের টেকনিক পদ্ধতিও কম। আমরা আগে যেটা দেখেছি গ্রো ব্যাগের মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে কোকোডাস্ট দিয়ে চাষ করছি, এখানে কিন্তু গ্রো ব্যাগ এবং মাটি কোকোডাস্ট এবং মাটি দুইটাই আছে, দুইটার মধ্যে এখানে চাষ করতেছি। তার মানে এখানে কিন্তু কোনো হাইড্রোপনিক সলিউশন আমরা ইউজ করতেছি না, আমরা জাস্ট পানি দিতেছি এবং সারের মধ্যে যে মাটির মধ্যে যে জৈব সারটা দেওয়া, সেই সারের মধ্যে, জৈব সারের মধ্যে কিন্তু এটা চাষ হচ্ছে। তো এটা আপনারা দেখলেন। তো এটি ইজিলি আপনারা চাষ করতে পারেন যদি কেউ আসলে চাষ করতে চান। তো এরপরে আমরা আরও কয়েকটাতে যাব পলি হাউসে, প্রায় সবগুলো পলি হাউসে দেখাবো, শুধু বড় দুইটা, বড় যে পাঁচটা পলি হাউস আছে সেগুলো আপনাদেরকে দেখাবো না আমরা, সেটা পরে দেখাবো। তো এটা হলো আরেকটা পলি হাউস, এখানেও প্রায় সেম আপনার পালং শাক এবং ধনেপাতা লাগানো। তো এই কারণে আমরা ভিতরে ঢুকলাম না। তারপরে একটু দেখাই বাহির থেকে, এই যে দেখেন এখানে পালং শাক এবং ধনেপাতা লাগানো আছে অনেক। যাই হোক, এরপর আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, এখন দেখব সেখানের কি অবস্থা। দেখবেন যে মাটিটা শেষ সাথে, এই যে কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে, মাটি ভিজা, এই যে দেখেন এখানেও ভিজা। এখানে আবার কিছু মাঠের মধ্যে সবজি করা হয়েছে, এটা লাউ গাছ, আর এখানে আছে চিচিঙ্গা, চিচিঙ্গা ধরে রয়েছে। চিচিঙ্গা কোথায়? এই যে চিচিঙ্গা ধরে রয়েছে। এই পাশে আছে ঝিঙ্গা, আর এটা হলো চিচিঙ্গা, আর পিছনে আছে হলো উস্তা। এরকম বিভিন্ন কিছু আসলে এখানে আছে। এখানে আবার ড্রামের মধ্যে কিছু আদা গাছ লাগানো হয়েছে। তো এটা হলো আর একটা পলি হাউস। তো এই পলি হাউসে আমরা একটু দেখব। এই পলি হাউসেও কিন্তু জাস্ট নর্মালি ধনে ধনে পাতা এবং পালং শাক লাগানো। কারণ ধনে পাতা এবং পালং শাক, আরেকটা ব্যাপার মজার ব্যাপার বলি যে পালং শাকটা কিন্তু আসলে আমরা কয়েকটা পদ্ধতিতে সেল করি। একটা হলো বেবি স্পিনাচ, বেবি স্পিনাচ যেটা তিন পাতা থাকে, তিন পাতা থাকে, আর তিন পাতার থেকে আরেকটা যেটা চার পাতা থাকে, আরেকটা হলো মানে বড় ম্যাচিউর। তার মানে এই ধরনের পালং শাকের চাহিদা আছে, বিশেষ করে আপনার ভালো রেস্টুরেন্টগুলোতে, যে তারা তিন পাতা ধনে পাতাগুলো, এই তিন পাতার পালং শাকগুলো ইউজ করে, যেটাকে বেবি স্পিনাচ বলা হয়। এরপরে চার পাতার পালং শাকগুলো ইউজ করে এবং ম্যাচিউর। তো যখন আপনার দুই পাতা বা তিন পাতা বা চার পাতার পালং শাক ইউজ করবে, তখন সেটার দাম কিন্তু আসলে আরও বেশি হয়ে থাকে। আর যখন ম্যাচিউরটা নেয় ওটার দামটা একটু কম হয়, কিন্তু সেটা আবার ওয়েটে কিন্তু বেশি হয়ে যায়। আর যেটা হলো আপনার মানে কম, কম বলতে মানে তিন পাতা বা চার পাতা, সেটা কিন্তু আবার ওয়েটেও কম হয় কিন্তু দামে বেশি হয়ে যায়। তো আপনারা কিন্তু এভাবে আসলে কাজগুলো করতে পারেন। তো যাই হোক, আমরা এরপরে পাশের আর একটা ধনেপাতা এই পলি হাউজে যাব। তো সেই পলি হাউজে কি কি আছে সেটাও দেখব।
এই যে দেখেন আরেকটা জিনিস আমরা দেখাই, এখানে দেখবেন যে আমরা বাহিরে চাষ করেছিলাম, বৃষ্টি পড়ার আগে এখানে আসলে আমরা পলি দিয়ে ঢেকে দিয়েছি। এর কারণ কি, যাতে এটা ভিজে যেতে না পারে। এখানে মেইনলি লাগানো আছে ফুলকপির চারা, ফুলকপি গাছ লাগানো, সেই ফুলকপি গাছগুলো বৃষ্টিতে যাতে নষ্ট হয়ে যেতে না পারে এই কারণে মেইনলি পলি দিয়ে এখানে ঢাকা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে গাছগুলো এখনও ভালো আছে। আর যখন বৃষ্টিটা সরাসরি গাছের উপর পড়তো তখন দেখতেন পাতার মধ্যে কাদা লেগে থাকতো, সেই কাদা থেকে পাতায় আবার ফাঙ্গাল অ্যাটাক হতো এবং গাছগুলো বিভিন্ন প্রবলেম দেখা দিত। আর যখন একটা গাছে আপনি কন্টিনিউ স্প্রে শুরু করবেন তখন গাছের স্ট্রেংথটা আসলে ওইভাবে থাকে না, তখন সে গাছ দুর্বল হয়ে যায় এবং সেই গাছ থেকে ভালো প্রোডাকশনও পাওয়া যায় না। তো এই কারণে দেখেন যেটা পলি দিয়ে এরকম আসলে নর্মাল পলি দিয়ে আমরা ঢেকে দিয়েছি। আপনারা যারা ধনেপাতা বা পালং শাক এইগুলো যারা চাষ করতে চান এইভাবে করতে পারেন, বা পলি শাক, এই যে ফুলকপিও যদি চাষ করতে চান, এখন ফুলকপি গাছ লাগান, লাগিয়ে এইভাবে ঢেকে দিয়ে ঢেকে রাখেন, যখন বৃষ্টি আসবে আপনি ঢেকে দিলেন। অথবা বিকালে, যেমন রাতে অনেক সময় বৃষ্টি হয়, বিকালে মনে হলো যে বৃষ্টি হতে পারে, আপনি বিকালে, রাতে মনে হলো বৃষ্টি হতে পারে, তো আপনি বিকালের দিকে ঢেকে চলে যান, তাতে সমস্যা নেই। তো যেটা আমরা ওপেন ফিল্ডেই করেছি, যেটা আসলে আপনারা দেখলেন যে এরকমভাবে পলি পলি দিয়ে ঢেকে তার মধ্যে ফুলকপি চাষ করা হচ্ছে। এরপরে আমরা আর একটা পলি হাউজে যাব, আরও দুইটা। তো এখানে অবশ্য একটা জিনিস, সেটা হলো এখানে আমরা স্ট্রবেরির চারা তৈরি করতেছি। এইটা আর পাশেরটা দুইটা সেম, তো আমি এইটা ঢুকবো না, আমি পাশেরটা যাব। তো এখানেও আসলে তৈরি হচ্ছে স্ট্রবেরির চারা। এই যে দেখেন যে এখানে স্ট্রবেরির যে চারাগুলো আমরা তৈরি করতেছি সেই স্ট্রবেরির চারাগুলো, এটা আমি খুলবো না, আমি বাইরের থেকেই দেখাই। এই হলো স্ট্রবেরিগুলোর চারা। এখানে দেখেন কোনো একটা ফ্যান আছে, কিন্তু সেই ফ্যানটাও বন্ধ, মানে বন্ধ করে আমরা রেখেছি। এবং সেই সাথে এখানে স্ট্রবেরির চারাগুলো আমরা তৈরি করতেছি। আমাদের প্রায় নিজেরাই প্রায় দশ হাজার স্ট্রবেরির চারা নিজেদেরই লাগবে, এবং সেই সাথে দেখা গেছে যে আমরা আবার কিছু সেলও করব। আর এখানে যে স্ট্রবেরির চারাটা, এটা হলো মেইনলি শাইন মাস্কট, শান্তা এবং আলট্রা, দুই রকমের স্ট্রবেরির চারা এখানে আছে। শান্তা এবং আলট্রা এটা খুব টেস্টি এবং রসালো হয়ে থাকে। শান্তা এবং আলট্রা মেইনলি জাপানিজ একটা ভ্যারাইটি, এবং যেটা অনেক মিষ্টি এবং রসালো। এবং যারা স্ট্রবেরি চারা বানান তারা আসলে রানার থেকেও এভাবে চারা তৈরি করতে পারেন। এই যে দেখছেন যে আমরা কিভাবে চারাগুলো তৈরি করছি। এরপর আমরা আরও সামনে দিয়ে একটা ভেজিটেবল প্লট দেখাবো আপনাদেরকে, যে আসলে আমরা কিভাবে চাষ করতেছি। তো এখানে জাস্ট একটা দেখালাম আপনাদেরকে। এরপর আমরা যদি পাশে যাই, পাশে গেলে কি দেখব দেখি।
এই যে এখানে আছে করলা গাছ লাগানো। দেখবেন যে আমরা সব কিছুই কিন্তু ভার্টিক্যালি উপরের দিকে তুলে দিচ্ছি। এর কারণ হলো যেহেতু বৃষ্টি হচ্ছে, আমরা যদি মাটিতে দিই তাহলে মাটিতে পড়লে, যেটা আগেই বলেছিলাম যে ফাঙ্গাস অ্যাটাক হয়, এই কারণে করলা গাছগুলোকে এইভাবে ভার্টিক্যালি উপরের দিকে আমরা তুলে দিচ্ছি যাতে বৃষ্টির পানি, ভাইরাস বা আদার্স কোনো প্রবলেমগুলো তৈরি করতে না পারে। এই দেখছেন গাছগুলোকে আমরা কীভাবে উঠে দিচ্ছি। এবং সেই সাথে খেয়াল করবেন যে এখানে একটু ড্রেন টাইপের আছে, যেগুলো যাতে বৃষ্টির পানি মাটিতে পড়লেও সহজে বের হয়ে যেতে পারে পানিটা, বা পানিটা ইজিলি যাতে নিষ্কাশন হয়ে যেতে পারে। তো এটা আপনারা ইজিলি এইভাবে চাষাবাদ করতে পারেন। এরপর এই সাইডে আছে আপনার দুন্দুল লাগানো। এখানে এখানে দুন্দুল লাগানো, এটা মাচার উপরে করা এবং এটা নতুন গাছ আসলে এখানে হচ্ছে, এখনো ফুল, এটা চিচিঙ্গা, অবশ্য চিচিঙ্গা ফুল আসা কেবল শুরু করেছে। মানে আরো কাছ থেকে গেলে আপনাকে ফুল দেখানো যেত, কিন্তু এখানে যেহেতু একটু মানে অনেক ঘাস অনেক কিছু আছে আসলে, এখানে কাছে আরো গেলে আপনাকে ফুল দেখানো যেত আপনাদেরকে। তো যাই হোক, এই হলো আপনাদেরকে আমরা দেখালাম যে আমরা আসলে কিভাবে চাষাবাদ করছি। যদি আরও আছে, আমি আসলে আপনাদের সামান্য একটু অংশ দেখানো দেখিয়েছি, এখানে আরও অনেক কিছু চাষ হচ্ছে এবং আমরা করছি। আপনারাও ঠিক এই পদ্ধতিতে বিভিন্ন কিছু চাষাবাদ করতে পারেন। চাষাবাদ করলে সারা বছরই আসলে সব কিছু করা সম্ভব। যেমন আমরা ফুলকপি দেখালাম, এখন তো সামার ভ্যারাইটির ফুলকপি আছে, সামার ভ্যারাইটির টমেটো গাছ আছে। তো আপনারা সারা বছর টমেটো ফুলকপি সেটাও পেতে পারেন। যেটা ধনেপাতা দেখালাম সারা বছর। তারপরে আপনার যেটা আরও দেখালাম আমরা পালং শাক, যেটাও সারা বছর করা সম্ভব, মূলা সারা বছর করা সম্ভব। তো এগুলা যদি এইরকম একটু সিস্টেমটা চেঞ্জ করে করা যায় তাহলে সেখান থেকে কিন্তু ভালো প্রোডাকশন পাওয়া যায় এবং ভালো টাকা একটা রিটার্নও আসা যায়। যেহেতু আপনি সিজনেরটা আনসিজনে করছেন, তো একটু বেশি দামে বিক্রি করতে পারবেন। বেশি দামে বিক্রি করতে পারলে আপনার জন্য আসলে ভালো। এটা হলো অবস্থা। তো আপনাদের দেখানোর জন্যই মেনলি। তো আমরা আর একটু সামনে যাব। এখান দিয়ে অবশ্য আমরা কিছুক্ষণ আগে চলে এসেছি। এবার আপনাদের আখ দেখাবো যে আসলে আমরা যে আমাদের পানির নিষ্কাশন, অর্থাৎ পানি আমরা বলছি যে বৃষ্টির পানি, বৃষ্টি হলে বৃষ্টির পানি বের হয়ে যেতে পারে, পানিগুলো যেখান দিয়ে বের হয়ে যায় সেখানে আমরা কি করেছি, সেখানে একটা সাইডে আমরা কচু করেছি, কচু গাছ, এবং আর একটা সাইডে যেটা আমরা দেখাবো সেটা হলো আখ চাষ করেছি। এই যে দেখবেন, এটা কিন্তু আখ।
এই আখগুলো লাগানো হয়েছে ড্রেনের মধ্যে, এবং এই ড্রেন থেকে কিন্তু পানি আবার বের হয়ে যাওয়ার আর একটা সিস্টেম আছে। আর সেটা হলো এই যে যে পাশ দিয়ে আবার লেক আছে, সেই লেকের মধ্যে পানিগুলো চলে যায়। এই হলো চিচিঙ্গা, যেটা আমি এর আগে আপনাদের দূর থেকে দেখিয়েছিলাম। আর এখানে এই যে উস্তা হয়ে রয়েছে, উস্তা হয়ে রয়েছে। তো এটা আসলে আপনারা সবাই জানেন চাষ পদ্ধতি কিভাবে চাষ করতে হবে ওপেন ফিল্ডে। জাস্ট একটু টেকনিক যদি অবলম্বন করতে পারেন তাহলে সেখান থেকে আসলে আরও ভালো কিছু করা সম্ভব এবং আরও ভালো বা দামে যদি কিছু সেল করতে পারবেন। বিশেষ করে ফুলকপি, পালং শাক, ধনে পাতা, টমেটো, তারপর বারো মাসের সিমও আছে, যে সিমের বিচিগুলো কালেক্ট করে সেটাও আসলে চাষাবাদ করতে পারেন ইজিলি। এটা হলো একটা তুলসী গাছ, যেটা আমরা দেখালাম এর আগে। আদা, এখানে থাই আদাও আছে, অনেক থাই আদা, যেটা আসলে অন্য একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে থাই আদা গাছগুলো। এই যে দেখেন স্বাভাবিক, এটা হলো ঢেঁড়স গাছ লাগানো হয়েছিল। ঢেঁড়স গাছ বৃষ্টি হওয়ার কারণে দেখেন গাছগুলো কি অবস্থা হয়ে গেছে, এবং সেই সাথে কিছু কিছু গাছ মাটির সাথে মিশে গেছে, কিছু গাছের পাতায় মাটি লেগে আছে। তো এখানেও যদি মালচিং পেপার দিয়ে করা সম্ভব হতো তাহলে কিন্তু এই প্রবলেমটা হতো না, এই গাছটা ভালো থাকতো। মালচিং পেপারের কারণে তখন মাটিটা গাছের পাতা লাগতে পারতো না, গাছের গোড়াটাও শক্ত থাকতো। তখন কিন্তু এই প্রবলেমগুলো আসলে পড়া পড়তাম না যে আসলে গাছগুলো এখন যে হেলে ঢুলে গেছে বা মাটি মিশে গেছে গাছের পাতায়, এখন দেখা যাচ্ছে এই গাছে প্রবলেম হবে, গাছগুলোকে আবার কাজ করতে হবে। কিন্তু যদি মালচিং পেপার ইউজ করা হতো তখন আসলে এই সমস্যাগুলো হতো না। তো এই হলো আরেকটা পলি হাউস যেগুলো আমরা দেখে গেছি। এখন আসলে আমরা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাব। আর একটা জিনিস দেখাবো আপনাদের, এখানে ড্রামের মধ্যে আনারস গাছ লাগানো, এবং আমি এখানে কয়েকটা ড্রাম দেখাবো, কিন্তু আমাদের এরকম অনেক ড্রাম আছে যে ড্রামের মধ্যে মেনলি অনেক আনারস গাছ লাগানো, যেটা আপনারা ছাদে চাষ করে সেই ছাদেও ড্রামগুলো বসিয়ে দিতে পারেন। এই হলো আনারস গাছ, যেটা ড্রামের মধ্যে মেনলি লাগানো। আর এটা হলো জলডুগি আনারস গাছ। আর যেটা থাই আদা বলেছিলাম, এই হলো থাই আদা, এই হলো থাই আদা। আর এটা হলো জলডুগি আনারস গাছ। তো চাইলে আপনারা ইজিলি এই জলডুগি আনারস গাছ লাগাতে পারেন। এটা হলো কারি পাতা, এটা বাসক পাতা, এখানে আসলে অনেক ঔষধি গাছও আছে। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলেই সুন্দরভাবে সব কিছু চাষাবাদ করতে পারেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই, ভিডিওটা অবশ্য অনেক বড় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে অফ করব এবং পরবর্তীতে আমরা আমাদের যে আরও অন্য সাইডটা আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা বলতে বলতে অবশ্য এখানে আরেকটা জিনিস দেখালাম, যেটা আমরা বলেছিলাম যে কচু গাছ লাগানো আছে ড্রেনের মধ্যে, কচু। এই হলো সেই কচুটা, এই হলো কচু। দেখবেন যে ড্রেনের মধ্যে দিয়ে কচু লাগানো, এরকম পুরো ড্রেনের চারপাশে এক পাশে আছে আখ গাছ এবং আর এক পাশে আছে কচু।